Everyone, welcome back to my channel. চলে এসেছি class 4এর আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নীলা পিসি 4 পেটি আপেল ও 5 পেটি কমলালেবু কিনল। এক পেটি আপেল 2200 টাকায় ও এক পেটি কমলালেবু 1700 টাকায় কিনল। কোন ফল কিনতে নীলা পিসি বেশি খরচ করলো ও কত বেশি খরচ করলো হিসাব করি। তো এক পেটি আপেলের দাম 2200 টাকা, 4 পেটি আপেলের দাম কত হবে? তো বের করি। এক পেটি আপেল 2200 টাকা, তো 4 পেটি আপেল 4 দ্বিগুণ হবে, 4-এর সাথে 0 গুণ করলে 4 0 0, আবার এই 4-এর সাথে 0 গুণ করলে 4 0 0, 2 গুণ করলে 4 দুগুণে 8, এই 2 গুণ করলে 4 দুগুণে 8, 8800 টাকা। আর এখানে বলা হয়েছে এক পেটি কমলালেবু 1700 টাকা। তো এক পেটি কমলালেবু যদি 1700 টাকা হয়, 5 পেটি কমলালেবুর দাম কত? এটাও একইভাবে এক পেটি কমলা লেবু 1700 টাকা, তো 5 পেটি কমলা লেবু 5 দিয়ে গুণ হবে 5 0 0 5 0 0, 5 7 35-এর 5, হাতে 3, 5 একে 5 আর 3 8, 8500 টাকা। তো আপেলের দাম হয়েছিল 8800 টাকা আর কমলা লেবুর দাম হয়েছে 8500 টাকা। এখানে প্রশ্ন বলা হয়েছে কোন ফল কিনতে নীলা পিসি বেশি খরচ করলো? তাহলে 8500 থেকে 8800 বেশি, তাহলে আপেল। আর বলেছে ও কত বেশি খরচ করলো হিসাব করো। তাহলে এখানে উত্তর লিখি, আপেল কিনতে নীলা পিসি বেশি খরচ করলো। এবার কত বেশি খরচ করলো সেটা জানার জন্য 8800 থেকে মাইনাস 8500, এটা আপেলের দাম, এটা কমলা লেবুর দাম। তো রাফ করে দেখাই, 8800 থেকে 8500, 0 0, 8 থেকে 5 বাদ দিলে 3, 8 থেকে 8 বাদ দিলে কিছু থাকে না, 300 টাকা। তার মানে 300 টাকা বেশি খরচ করল। আমতলা ফাঁড়িতে নেপাল কাকুর ব্যাগের দোকান। একটি ব্যাগ তৈরি করতে নেপাল কাকুর 370 টাকা খরচ হয়, কিন্তু তিনি একটি ব্যাগ 450 টাকায় বিক্রি করেন। এরকম এক ডজন ব্যাগ তৈরি করতে তার মোট কত খরচ হবে? ওই এক ডজন ব্যাগ বিক্রি করে মোট কত টাকা পেলেন হিসাব করি। এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত টাকা বেশি পেলেন হিসাব করি। তো একটা ব্যাগ তৈরি করতে খরচ হয় 370 টাকা। তো বলেছে এখানে এক ডজন ব্যাগ তৈরি করতে কত খরচ হবে? তাহলে একটা ব্যাগের তৈরি করতে যদি 370 টাকা খরচ হয়, তো এক ডজন ব্যাগ তৈরি করতে কত টাকা খরচ হবে? তাহলে এখানে লিখি এক ডজন মানে 12টা, তাহলে এক ডজন সমান সমান 12টা। তো একটি ব্যাগ তৈরি করতে খরচ হয়, একটি ব্যাগ তৈরি করতে খরচ হয় 370। তাহলে এক ডজন ব্যাগ তৈরি করতে, এক ডজন মানে 12টা, তাহলে 12টি ব্যাগ তৈরি করতে খরচ হয়, 12-র সাথে গুণ হবে 2 0 0, 7 দুগুণি 14, 4 হাতে 1, 3 দুগুণি 6 আর হাতের 1 7, 1 0 0, 7 একে 7, 3 একে 3, 0, 4 আর 0 4, 7 7 14, 4 হাতে আমার 1, 3 আর 1 4, 4440। এবার একটি ব্যাগ বিক্রি করে 450 টাকা, তাহলে এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত টাকা পাবেন? তাহলে একটি ব্যাগ বিক্রি করে 450 টাকা। তাহলে এক ডজন মানে 12টি ব্যাগ বিক্রি করে, তাহলে 12টি ব্যাগে কত পাবে? ব্যাগের পরিমাণ বেড়েছে মানে দামও বাড়বে। তো 2 0 0, 5 দুগুণি 10-এর 0, হাতে আমার 1, 4 দুগুণি 8 আর হাতের 1 9, 1 0 0, 5 1 5, 4 1 4, 0 0, 5 আর 9 14, 4, হাতে 1, 1 আর 4 5, 5400 টাকা। এটা তৈরি করতে খরচ হয়েছে, এটা ব্যাগগুলো বিক্রি করার পরে পেয়েছে। তো এখানে লাস্টে বলা হয়েছে এক ডজন ব্যাগ বিক্রি করে তিনি কত টাকা বেশি পেলেন। তাহলে বেশি পেলেন জানার জন্য যে টাকা পেয়েছে সেখান থেকে যে টাকাটা খরচ হয়েছে তাকে বিয়োগ করব। তাহলে তৈরি বিক্রি করে পেয়েছে 5400 টাকা, তাহলে 5400 বসালাম, আর তৈরি করতে তার খরচ হয়েছে 4440 টাকা, 4440 টাকা। এটাকে মাইনাস করব। 0 থেকে 0 বাদ দিলে 0, 0 আছে 4 আছে, 0কে 10 ধরবো, 4 কত হলে 10 হয়, 6 হলে 10 ধরেছিলাম বলে হাতে 1, হাতের 1 আর এই 4 5, 4কে 14 ধরবো, 5 কত হলে 14 হয়, 9 হলে, 9 হলে হাতে আমার 1, 4 আর একে 5, 5 5 মিনিট হলে 0, 960 টাকা, 960 টাকা বেশি পেলেন।